যুক্তি শেষ হয়ে গেছে বলে আজ আমার দিদির সাথে ধর্ম নিয়ে নোংরামি করতে এসছিস? চল তোদের আজকে ক্লাস নেব, চল কান ধরে উঠবোস কর।
ও বেটা কান ধর।
বেটা কান্দর কার লগে লস টক্কর, ধরাইলাম কানা পট্টি কথাবার্তি ঠিক কর। বেটা কান্দর।
সালা পকেটে নেই লজিক, দেখাতে এসছিস ম্যাজিক। এখনো ওড়না আর হিজাবের পার্থক্যটা বুঝলি না, আবার কমেন্টে আসিস জ্ঞান দিতে। একটা কথা শুনে রাখ ভাই, রক্তের সম্পর্ক না হলেও Paushali দিদি আমার দিদি, আর দিদির বিরুদ্ধে কোনো রকম কুরুচিকর মন্তব্য এবং নোংরামির প্রতিবাদ করেছি, করছি এবং সারা জীবন করব। তো hello haters, welcome to my class. এখন এদের শেখাতে বসতে হবে হিজাবের মানে এটা কি। ভাই একটা কথা বলি, যারা যারা এই ভিডিওটা দেখছো, প্রচুর জ্ঞান দেবো আজকে। এই জ্ঞানের বাণী, আমার প্রচুর জ্ঞান রয়েছে, প্রচুর বাণী রয়েছে। এই জ্ঞানের বাণীগুলো যদি কেউ ধৈর্য ধরে শুনতে চাও তারাই দেখতে পারো, আদারওয়াইজ সবাই কিন্তু লিভ করতে পারো। তো ব্যাপারটা হচ্ছে, আমার দিদি পৌষালীকে বেশ কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি পার্সোনালভাবে অ্যাটাক করা হচ্ছে, ধর্ম নিয়ে ইনসাল্ট করা হচ্ছে, ধর্ম নিয়ে বিভিন্ন তর্ক বিতর্কে কিন্তু জড়িয়ে ফেলা হচ্ছে। কেননা দিদির যে চ্যানেলস রয়েছে, Sarod Music Ventures, সেই চ্যানেলটা খুব ভালো গ্রো করছে। তাদের সবচেয়ে বেশি যারা সাপোর্ট করে সেই সাকিবিয়ান ভাই বোনেরা, তাদের অনেক ভিউজ বাড়াচ্ছে, তাদের ইনকাম হচ্ছে, ঠিক আছে। শুধুমাত্র তো এটা ইনকামের প্রশ্ন নয়, একটা ভালোবাসা আদান প্রদানের ব্যাপার রয়েছে। মেগাস্টার Shakib Khan এর যে কতটা লয়াল ফ্যানবেস, এমন কত বৃহৎ একটা যে ফ্যানবেস রয়েছে সেটা আমরা সবাই জানি, ঠিক আছে। সুতরাং তারা যদি Shakib Khan এর ভিডিও বানায়, সেই ভিডিও যদি সবাই গ্রহণ করেন, সবাই লাইক কমেন্ট করে ভরিয়ে দেন, সবাই যদি ভালোবাসা দেন, তাহলে Paushali দিদি কি এটা অপরাধ করছেন? আগে সেটা বোঝাও। আমি যতদূর শুনেছি সরোদ মিউজিক ভেঞ্চার্সের ডিজিটাল প্ল্যাটফর্মগুলি, অর্থাৎ ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, এই যে ডিজিটাল যে চ্যানেলসগুলো রয়েছে, সোশ্যাল মিডিয়ায় যে চ্যানেলগুলো রয়েছে, যে পেজগুলো রয়েছে, এইগুলোই তাদের মেইন জীবিকা অর্জনের কিন্তু জায়গা। এটা সবসময় মাথায় রাখতে হবে। সুতরাং যেখান থেকে ভিউজ বেশি হবে তারা সেটা অটোমেটিক একটু বেশি করার চেষ্টা করবেই, এটাতে কোনো দোষ বা অপরাধের তো কিছু নেই। আমার দিদি এইভাবে ওড়নাটা মাথায় দিয়ে আছে, যেরকমভাবে ঘোমটা দেয় মায়েরা, বোনেরা, বউয়েরা, ঠিক আছে, অথবা ওড়না দিয়ে অনেকে কিন্তু মাথাটা ঢাকে, অনেক ক্ষেত্রেই ঢাকে। সেটা রৌদ্রের জন্য হতে পারে, প্রচণ্ড কড়া যখন রৌদ্র ওঠে সেই রৌদ্রের হাত থেকে বাঁচার জন্য অনেকে ওড়নাটা দিতেই পারে। মাথার যে আমরা ঘোমটাটা দিই, অনেক সময় ওটা মানে মেয়েরা কিন্তু দেয়, অনেক সময় বউয়েরা দেখেছি আমরা ঘোমটা দিতে বিভিন্ন কারণে, সেটা লজ্জা নিবারণ করার জন্য হতে পারে, অনেক রিজন থাকতেই পারে সেখানে। ভাই ওড়না নেওয়া, ঘোমটা নেওয়া আর হিজাব অনেক তফাৎ আছে এইগুলোর মধ্যে। আর একটা কথা, হিজাব মানে তোদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এই ক্লাসটা কিন্তু তোরা মন দিয়ে শোন, নাহলে পরীক্ষায় পুরোপুরি ফেল করে যাবি তোরা, ওকে? এইটা হচ্ছে হিজাব, ভালো করে দেখ। অ্যাকচুয়ালি হিজাব, হিজাবের যে ছবি মুসলিমরা যেটা মেইনলি পড়ে, ওদের যে রিজনাল যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে, ঠিক আছে, এইটা হচ্ছে অরিজিনাল হিজাবের ছবি, দেখে রাখ ভালো করে। তো Paushali দি কি পুরো হিজাবটা পরেছে বা হিজাব ওরমভাবে মুখ চোখ ঢেকে দিয়ে একবারে বোরখার মতো কি পরেছে? নিশ্চয়ই পরেনি। আর যদিও পরে বেশ করবে, যদিও পরে বেশ করবে, তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ স্বাধীন, যে কোনো পোশাক পরার ক্ষেত্রে তাদের স্বাধীনতা রয়েছে। কারুর কথায় সে পোশাকটা পরবে কি পরবে না সেটা কিন্তু নির্ভরশীল নয়। তোরা পৌষালীদির নিজস্ব ফ্রিডমে হস্তক্ষেপ করতে পারিস না, তোরা এইভাবে ধর্ম নিয়ে নোংরামি করতে পারিস না, তোরা এইভাবে পৌষালীদিদের চ্যানেলটাকে ডাউন করাতে পারবি না। তার কারণ কি জানিস? তোদের মতো পৌষালীদি ধর্ম নিয়ে এই নোংরা খেলাটার মধ্যে নামেনি। কারণ পৌষালীদি একজন ভালো মানুষ এবং জাতি ধর্ম নির্বিশেষে সে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ধর্মের মানুষকে সমান চোখে দেখে, সমানভাবে রেসপেক্ট করে। এই কারণেই পৌষালীদি তোদের সবার থেকে আলাদা। এবং তোদের এই তোরা মানে কি যাই হেটার্সগুলো রয়েছিস, পৌষালীদির পেছনে সারাদিন লেগে থাকিস, ধর্ম নিয়ে যে নোংরা খেলায় তোরা নেমেছিস, বিশ্বাস কর সরোদ মিউজিক ভেঞ্চার্সের এতটুকুও রিচ কমবে না, এতটুকুও রিচ কমবে না। যেই দেখছিস যে কোনো যুক্তির কোনো ভাষা নেই, যুক্তি খুঁজে পাচ্ছিস না, পয়েন্ট খুঁজে পাচ্ছিস না, তো আটকানোর জন্য কি করতে হবে? পৌষালীদি ভালোভাবে ভিডিও ক্রিয়েট করছে, তোদের সেগুলো সহ্য হচ্ছে না, তোরা তাকে আটকাবার চেষ্টা করছিস। একটা মহিলাকে আটকানোর জন্য তোরা শেষ পর্যন্ত ধর্ম নিয়ে ব্যবসা শুরু করলি ভাই। হিন্দু মুসলিমের মধ্যে একটা বিরোধ বা যুদ্ধ ঘটাবার চেষ্টা করছিস, তোরা পারবি এইভাবে আটকে রাখতে? অ্যাকচুয়ালি হিন্দু মুসলিম ভাই ভাই, আরও যে ধর্মগুলি রয়েছে, শিখ আছে, জৈন আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, জৈন আছে, প্রচুর তো ধর্ম আমাদের। ভারত বাংলাদেশকে আলাদা করতে চাইছিস। একটা জিনিস জানিস, বাংলাদেশের থেকে বেশি সংখ্যক মুসলিম ভারতবর্ষে রয়েছে, আর ভারতবর্ষ দ্বিতীয় বৃহত্তম দেশ যেখানে মুসলিমদের সংখ্যা সবচেয়ে বেশি। প্রথম হচ্ছে ইন্দোনেশিয়া, এটাও নিশ্চয়ই খুব ভালো করে জানিস। ক্লাসটা নিচ্ছি, শিখে রাখ। I think তোরা এইসব জিনিসগুলো জানিস না, পড়াশোনাটা একটু কম করেছিস তোরা। আমি একটা জিনিস বুঝে পাই না, পৌষালীদি এতটাই ভালো মনের মানুষ যে তাকে যারা যারা ইনসাল্ট করে তাদের প্রতি ক্ষোভ, দুঃখ, অভিমান পৌষালীদি কিন্তু বেশিক্ষণ করে রাখতে পারেন না, আমি জানি। সেই জিনিসগুলোকে মুছে ফেলে মন থেকে বার করে দিয়ে সে কিন্তু তাদের হয়ে আবার সেই সুপারস্টারদের ভিডিও ভালো করে পজিটিভলি বানাতে সক্ষম হন। এবং কখনোই আমি দেখিনি যে সেই রাগটা সে তার ভিডিওর মধ্যে ফুটিয়ে তুলেছেন, কখনোই কিন্তু না। রাগ করে, অভিমান করে, অভিমান করারই কথা। তোরা কত কষ্ট দিস বলতো? Paushali তো তোদেরও দিদির মতো। আমার সাথে তো পৌষালীদির কোনো রক্তের সম্পর্ক নেই, বাট আমি এতটা কেন ভালোবাসি দিদিকে, এতটা রেসপেক্ট কেন করি জানিস? পৌষালীদির হিংসা নেই মনে। প্রত্যেকটা ছোটরা যারা রয়েছে, বড়রা যারা রয়েছে, যারা কালিগস রয়েছে, সেম এজ যারা রয়েছে, প্রত্যেককে পৌষালীদি না সম্মানের চোখে দেখেন। এবং পৌষালীদির যে সুইটনেস, যে কথাবার্তা, যে মিষ্টতা রয়েছে, পৌষালীদির যে বডি ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটা জিনিসের না একটা আলাদা পজিটিভ জিনিস রয়েছে। পৌষালীদি কখনো কারোর ওপর রেগে থাকতে পারে না বেশিক্ষণ।
পৌষালীদি জিৎদার অনেক বড় ফ্যান আমরা জানি বহুদিন থেকে। পৌষালীদি একজন ইন্ডিয়ান হয়েও জিৎদার পাশাপাশি Shakib Khan এরও একজন খুব বড় ভক্ত হয়ে গিয়েছে ধীরে ধীরে। এটা কি ভালোবাসা নয়? ভালোবাসা দিয়েছে এত সাকিবিয়ান্স ভাই বোনেরা পৌষালীদিকে যে তাকে বাধ্য করেছে তার মন থেকে Shakib Khan এর ফ্যান হয়ে উঠতে। এটা কজন পারে? এটা কজন পারে বলো? ভালোবাসা জিনিসটা, ভালোবাসা দেওয়া, কাউকে নিয়ে যদি আমি একটা ভিডিও তৈরি করি সেটা কতটা তাকে ভালোবাসলে তাকে নিয়ে সেই ভিডিওটা করা যায়, সেটা পৌষালীদির যে কোনো ভিডিও দেখলে আমরা বুঝতে পারি। বিশেষ করে যদি Shakib Khan এর কোনো ভিডিও হয় তাহলে না একটা আলাদা এনার্জি বোঝা যায় পৌষালীদির যে মনটা খুশি রয়েছে, ওই যে হ্যাপিনেসটা মুখে চোখে না মানে ফুটে ওঠে ওই জিনিসগুলো, ঠিক আছে? এইগুলো সাকিবিয়ানদের, কোটি কোটি যারা হিউজ সাকিবিয়ানস ভাই বোনেরা রয়েছে তাদের হ্যাপিনেস। সকালবেলা উঠে সাকিবিয়ান্সরা, আমি জানি এটা, সকালবেলা উঠে সাকিবিয়ান্সরা পৌষালীর ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকে। পৌষালীর জন্য কখনো শরীর খারাপ হয় দিদির, ঠাকুর করছি কখনো করবে না পৌষালীদির শরীর খারাপ, বাট যদি কখনো হয়, যদি video unfortunately Sarod music ventures থেকে না আসে, তাহলে সেই সাকিবিয়ান্স ভাই বোনেদের যে কী অবস্থা হবে আমি এখন থেকেই বুঝতে পারছি। তারাও দুঃখ পাবে, তারাও কষ্ট পাবে, তারা চেয়ে বসে থাকবে যে কী হলো দিদির আজকে ভিডিও আসছে না কেন, দিদি কোনো প্রবলেমে পড়লো, দিদি দিদির কি শরীরটা খারাপ হলো। তারা দিদির কিন্তু খেয়ালও রাখে, সারাক্ষণ দোয়া করছে, আশীর্বাদ দিচ্ছে, তারা তাদের আল্লাহকে ডাকছে, হিন্দুরা ভগবানকে ডাকে পৌষালীদির জন্য। সুতরাং পৌষালীদি সমস্ত সিনেমাকে সাপোর্ট করে, খুব একটা বেশি একদম ক্রিটিক টাইপের রিভিউ করতে আমি দেখিনি পৌষালীদি, অনেস্টলি স্পিকিং। আমরা অনেকভাবে রোস্ট করি, বিভিন্ন জিনিস খারাপ লাগলে একদম ঝেড়ে কাশি আমি, তোমরা দেখবে আমি খুব একটা বেশি ভয়টাই পাই না কাউকে, ঠিক আছে? যেটা মনে হয় মন থেকে সেটা কিন্তু আমি রিপ্লাই করে দিই। বাট পৌষালীদি ভেবে চিনতে অ্যান্সার দেয়, ভেবে চিনতে কিন্তু রিপ্লাই দেয়, ওইভাবে রভাবে যেটা আমরা করি, যে রিপ্লাইগুলো দিই, রোস্ট করি, পৌষালীদি কিন্তু সেই রকম রোস্টিং ভিডিও করেন না। তাহলে তাকে কেন এত বদনাম সহ্য করতে হবে? একটা সময় ছিল পৌষালীদিকে প্রেগনেন্সি নিয়ে বডি শেভিং করে বিভিন্ন জিনিস করে কিন্তু পৌষালীদিকে বাজেভাবে নোংরামি করার চেষ্টা করা হয়েছে, পৌষালীকে অপমান করার চেষ্টা করা হয়েছে। সেই জিনিসটারও আমি প্রতিবাদ করেছিলাম, আজও আমি প্রতিবাদ করছি এই বিষয়টাকে নিয়ে, যে বিষয়টা তোমরা সবাই জানো, হিজাব বিতর্ক। এটা খুবই কুরুচিকর একটা জিনিস। পৌষালীদি কিন্তু ধর্ম হিসাবে হিন্দু ধর্ম, সে তো আর বলছে না যে মুসলিম ধর্ম গ্রহণ করবে, বাট সবাই তো আমরা মানুষ, হিন্দু মুসলিম সবাই তো আমরা মানুষ। এখানে কেন ধর্মকে নিয়ে তুলনা করা হবে, ধর্ম ধর্মকে নিয়ে বলা? আমি বিভিন্ন কমেন্ট দেখেছি বন্ধুরা, আমি সবই ফলো রাখি। পৌষালীদিকে এমনও কিছু কমেন্ট করা হয়েছে যে চাচি, দাদি, ঠিক আছে, আরও মুসলিমদের যে নামগুলি বলা হয়, ঠিক আছে, বিভিন্ন রকমভাবে বাজে বাজে, খুবই বাজে, সেগুলো মানে মুখে উচ্চারণ করা যাবে না। সেই সমস্ত গালিগালাজ, মা বাবা তুলে গালাগালি করা, বডি শেমিং করা, বিভিন্ন নোংরামি। পৌষালীদের একটু হেলদি চেহারা বললে তাকে কম নোংরামি সহ্য করতে হয়, তোমরাই বলো না। আমি অনেক কমেন্ট বক্স দেখেছি, আমার ঘেন্না হয় কমেন্ট বক্সে ঢুকতে, বিশ্বাস করো। কারণ এই যে এগুলো দেখছি পড়ছি, এইটাতে আমার নিজের অসম্মান হয়, কারণ ওটা আমার দিদি। পয়েন্ট টু বি নোটেড, ওটা আমার দিদি। এখনও বলছি ভাই, তোরা শুধরে যা। দিদির অর্থাৎ পৌষালীদির চেহারা কীরকম হবে সেটা পৌষালীদি খুব ভালো বুঝবে, ঠিক আছে। পৌষালীদি কি খাবে না খাবে সেটা পৌষালীদি বুঝবে, সে রোগা হবে না মোটাই থাকবে সেটা পৌষালীদি বুঝবে। পৌষালীদি কি পোশাক পরবে, সে বোরখা পরবে নাকি শাড়ি পরবে নাকি একটা টি শার্ট পরে ভিডিও বানাবে, সেটা সম্পূর্ণ পৌষালীদির নিজের পার্সোনাল ম্যাটার, পার্সোনাল ভাবনা চিন্তা। তোদের কথায় পৌষালীদি এক চুলো নড়বে না, বা তোদের কথায় পৌষালীদি নিজের স্বাদটাকে পরিবর্তন করবে না, তোদের কথায় পৌষালীদি কখনোই নিজের পয়েন্ট অফ ভিউ থেকে বেরিয়ে যাবে না। আর তোদেরকে দেখে না একটা জিনিস ক্লিয়ার, যে কেউ সত্যিই কথা, পৌষালীদি ভিডিওতে একটা কথা বলেছে যেটা আমার খুব ভালো লেগেছে, যে কেউ ভালো কাজ করলে না তাকে বাধা দেওয়ার জন্য, তাদের আটকানোর জন্য প্রচুর মানুষরূপী অমানুষগুলি ওয়েট করে বসে থাকে। তাদেরকে কি করে খিল্লি করবে, তাদেরকে কি করে লেগ পুলিং করবে, তাদেরকে কি করে আটকাবে, তাদেরকে কি করে ধর্মের অবলম্বনে, ধর্মের হাত ধরে তাদেরকে কিভাবে নোংরামি করে তাদেরকে আটকানো যায়, সেটা তোদের থেকে ভালো কেউ জানে না। তো আশা করছি আমার ক্লাসটা মন দিয়ে তোরা করেছিস, আর যারা যারা মন দিয়ে করিসনি, ফাঁকি মেরেছিস, ক্লাসের এই যে কথাগুলো বললাম যুক্তি সহকারে, এই কথাগুলো যারা এখনও কানে ঢোকাসনি, অর্থাৎ এক কান দিয়ে ঢুকিয়েছিস এক কান দিয়ে বার করে দিয়েছিস, তাদেরকে একটাই কথা বলবো, দুটো অপশান দিচ্ছি, নয় পৌষালীর কাছে সরি চেয়ে নে, আর না হলে
ও বেটা কান ধর।
হব বেটা কান্দর, কার লগে লস টক্কর, ধরাইলামু কানা পট্টি, কথাবার্তি ঠিক কর। হব বেটা কান্দর।